Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Pet Pigeon Loft বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যেহেতু আমি আসছি, অবশ্যই আপনাদের সাথে একটা প্রবলেম নিয়ে কথা বলবো। তো প্রবলেম নিয়ে কথা বলার মানে হচ্ছে প্রবলেম যেহেতু আছে, সমস্যা আছে, সমাধানও আছে। তো ভিউয়ার্স, আজকে যে প্রবলেমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কবুতরের কবুতর বা অচাম। ভালো কথা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করা আসলে হয় নাই। তো আমাদের যে কবুতরের যে আমার ছোট্ট একটা লট লফট আছে, ওই লফটের মধ্যে আমার মুরগি মুরগি আপনার দখল করছে। তো গ্রাম থেকে আসলে নিয়ে নিয়ে আসা হয়েছে ডিম খাওয়ার জন্য, কিন্তু এটা আনার পরে আসলে একটা যে সমস্যার সম্মুখীন হইলাম, এটা আসলে কোনোদিনও হয় নাই। তো কবুতরের মাঝে এটা দেখছি, কিন্তু এতটা অতটা ই না, মানে বড় ধরনের সমস্যার সমাধান সম্মুখীন হই নাই আসলে। তো এই কবুতরটা, এই মুরগিগুলো আনার পরে তো প্রথমে তো ঠিকই ছিল, ডিম টুম দিচ্ছে দিচ্ছিল বা এখনও দিতেছে, ডিম দেয়, দুইটা মুরগি ডিম দেয় আসলে। কিন্তু এখানে দেখেন যে এই মুরগিটা নিজের পশমগুলা দেখেন, এদের এর পশমগুলা হচ্ছে দেখেন, ওই যে দেখা যাচ্ছে যে পশমের যে নরম যে পালকগুলি আছে এগুলি নাই, শুধু ডান্ডি যে পালকটা আছে ওইটা আছে, মাঝের যেটা আছে। এই মুরগিটা করে কি নিজের পশম নিজে খায় ফেলে, তারপরে এটা সাথে যে মুরগি মুরগি আছে ওটার পশমও নিজে খায় ফেলে। তো এই এই প্রবলেমটা কবুতরের মধ্যেও দেখা যায়, কবুতরের মধ্যেও দেখা যায় যে কবুতরের যে বাচ্চা থাকে, বাচ্চার পশম কবুতর মা বাবা খায় ফেলে, ঠুকরায় উঠায় ফেলে, খায় ফেলে। তো এইটার এটা যে সমস্যাটা আছে, এই সমস্যার সমাধান আমি আসলে কিভাবে করব, আমি খুব প্রবলেমে পড়ে গেছিলাম। তো এখনও দেখেন এই সমস্যাটা আছে। তো আমি একটা অনেক একজনের সাথে কথা বললাম, ভেটেরিনারি যে মেডিসিনের যে ডক্টর আছে তাদের সাথে কথা বললাম। তো ওনারা আমাদের একটা মেডিসিনের কথা বললো যে প্রোটিমিন, প্রোটিমিনটা হচ্ছে এক লিটার পানিতে ফাইভ মিলি করে আসলে কবুতর বা মুরগি পালক জাতীয় যে পশু পাখিগুলো সেগুলো খাওয়াইতেছে। এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম, আয়রন বা তারপর হচ্ছে আপনার লবণের ঘাটতি হইলে এই মুরগি বা কবুতর এই জিনিসটা করে। দেখা যায় যে কবুতরের কবুতর নিজের বাচ্চার যে পশম আছে ওইটা খায়া ফেলে, তারপর ডিমের খোসা খায়া ফেলে, কবু তারপর মুরগি মুরগির নিজের ডিম খায়া ফেলে, কবুতর নিজের ডিম ভাঙা খায়া ফেলে বা ডিমের খোসা শক্ত হয় না, তখন তখন আর কি এই মেডিসিনটা দেওয়া লাগে। তো আমি ওই মেডিসিনটা নিয়ে আসছি, আপনাদের সাথে দেখাবো। আর দেখেন এখানে আমার যে মুরগিটা আছে, আবার অনেক সময় দেখবেন কি মুরগির একটা সাইড দিয়ে পশম একদম উঠাই ফেলছে, ক্ষত বিক্ষত করে ফেলতেছে যে ঠুকরাইতে ঠুকরাইতে, তখনও আপনার এই মেডিসিনটা দিতে পারবেন। এখানে এই মুরগিটা একদম খুব সুন্দর একটা মুরগি ছিল, কিন্তু এই পশম নিজেরটা নিজে খায়া ফেলা একদম পুরো বাজে একটা অবস্থা করে ফেলছে। আর মেডিসিনটা হচ্ছে ভিউয়ার্স, এই যে মেডিসিনটা হচ্ছে এইটা, প্রোটিমিন। প্রোটিমিন এটা আসলে কোনো ব্র্যান্ডিং করতেছি না, বাস আমি আমি যে মেডিসিনটা ইউজ করছি, যেটা ইউজ করে আমি আমার আমার সমস্যার সমাধান হইতেছে, এখনও ফুল সমাধান হয় নাই। আসলে মেডিসিনটা ইউজ করা শুরু করছি এক সপ্তাহ হয়েছে, তো আমি রেজাল্টটা ভালো পাইতেছি। তো প্রোটিমিন এটা আপনার ভেটেরিনারি যে কোনো মেডিসিনের দোকানে পাওয়া যাবেন। আমার কাছ থেকে এটা রাখছে হচ্ছে একশো চল্লিশ টাকা। তো আপনার আপনার এটা ইউজ করে দেখতে পারেন। আশা করি আপনার যে সমস্যা আছে এটা সম্মুখীন সম্মুখীন যারা যারা হয়েছেন সমাধান আলহামদুলিল্লাহ আশা করি হবে। তো আমার এই আমি কবুতর আমি এক লিটার পানিতে ফাইভ মিলি দিয়ে দিই, যাতে আমার কবুতর যতগুলি কবুতর আছে সবগুলো আর হচ্ছে মুরগি সহ খাওয়াই দিই। দেখা যাক কি হয়। তো আপনাদের যারা যাদের এই সমস্যাটা আছে তারা এই এই মেডিসিনটা ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, আমার আমার পেট পিজন লফট বিডির আমার আমার লফটের জন্য সবাই দোয়া করবেন আর সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, যাতে এরকম প্রবলেম যারা আমরা আপনি আমি যারা ফেস করি তাদের জন্য যে সমস্যা সমস্যা সমাধানের যে পথগুলো আছে ওইটা আপনাদের সাথে তুলে ধরতে পারি, সবাই যেন এটা জানতে পারে। যে।